সিরিয়া রাজধানী সদর দপ্তরের প্রতিবেদনে এই খবর নিশ্চিত করা হয় সূত্রের খবর অনুযায়ী দামাজকে প্রাণ কেন্দ্রে একের পর এক বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায় এরপরই ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করে তারা সিরিয়ার সেনা সদর দপ্তরে বোমা হামলা চালিয়েছে শুধু তাই নয় সিরিয়ার দক্ষিণ অংশে দ্রুত সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ শহর সুয়াইদাকেও নিশানা করা হয়েছে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে সুয়াইদা শহরে ইসরায়েলি ড্রোন হামলায় বিসামরিক মানুষের হতাহতের খবর মিলেছে যুদ্ধবিরতি শর্ত থাকা সত্ত্বেও গতকাল মঙ্গলবার থেকে যে শহরে সরকারি বাহিনী আর স্থানীয় সশস্ত্র গোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয় আর তার মধ্যেই এই হামলা যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে বিশেষজ্ঞদের মতে ইসরায়েল সিরিয়া সীমান্তে এ ধরনের হামলা নতুন কোনো বিষয় নয় তবে এবার দামেস্কের মতো করা নিরাপত্তার শহরে একেবারে সেনা সদর দপ্তরে আঘাত আনা ইসরায়েলের আক্রমণাত্মক অবস্থানকে আরও সুপষ্ট করে তুলছে মধ্যপ্রাচ্যে চলমান জটিলতার মধ্যে এ হামলা আর আরও বড় কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে কিনা সে প্রশ্ন এখন ঘুরছে আন্তর্জাতিক মহলে অন্যদিকে রুশ দূষিত সুয়াইদা অঞ্চলে ইসরায়েলি হামলার কারণ নিয়ে নানা বিশ্লেষণ চলছে অনেকে বলছেন ইসরায়েলের হয়তো সিরিয়ার অভ্যন্তরীণ গোষ্ঠলীকে চাপের মধ্যে ফেলে আরও বেশি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাইছে অন্যদিকে সিরিয়ার সরকারি বাহিনী এবং ইরানপন্থী মিলিশিয়াদের গতিবিধি রুখতে ইসরায়েল প্রায় এই ধরনের হামলা চালিয়ে থাকে এই হামলার ফলে স্থানীয় মানুষের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে বোমা ও ড্রোন হামলায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে বিসমরিক মানুষের প্রাণহানির আশঙ্কাও করছেন তারা এই ঘটনার পর মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ ঠিক কোন দিকে করাবে তা এখনই বলা কঠিন তবে স্পষ্টতই বোঝা যাচ্ছে ইসরায়েল সিরিয়া নিজের অগ্রাসী অবস্থান আর জোরালো করতে চাইছে আর দামাস্কের মতো স্পর্শকাতর এলাকায় হামলা চালিয়ে সেই বার্তায় বিশ্বের কাছে পৌঁছে দিচ্ছে নিতানিউর প্রশাসন এই পরিস্থিতির পর আন্তর্জাতিক সম্প্রদায়ের কি ভূমিকা সেটা এখন দেখার বিষয় নতুন করে যুদ্ধ জড়িয়ে পড়া এরাতে বড় শক্তিগুলোর মধ্যে আলোচনাও কূটনৈতিক তৎপরতা কতটা ফলপ্রসূ হয় তার দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব אנחנו פועלים גם בסוריה היום, מהבוקר. יש לנו מחויבות לשמור על אזור דרום-מערב סוריה כשטח מפורז בגבול ישראל. אנחנו לא נרשה לחזור למצב שמקיימים לנו שם לבנון שנייה. ואנחנו גם מחויבים לשמור על התושבים הדרוזים. אנחנו עושים זאת באמצעות פעולות עצימות. אני מקווה שלא נצטרך לפעול יותר. זה תלוי מאוד במה שמבינים וגם עושים וגם לא עושים. Don't miss it. The renewed violence comes months after Bashar al Assad was ousted in a rebel offensive that ended nearly 14 years of civil war. The new government, dominated by Sunni Islamist factions, has struggled to assert control. And minorities like the Druze are increasingly fearful of sectarian violence, with tensions peaking as early as March this year, when hundreds were killed in brutal clashes. As Israel's airstrike shakes Damascus and Sweeta burns, the future of Syria and regional stability hangs in the balance. Will this lead to deeper Israeli involvement or wider regional fallout? Stay with the Indian Express for the latest on this fast developing story. And don't forget to subscribe to our YouTube channel for expert analysis and updates from around the world.